আসসালামু আলাইকুম। শুটকি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। কম বেশি আমরা সবাই শুটকি পছন্দ করি। আজকে আমি আপনাদের সাথে শুটকি ভুনা রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকে এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। শুটকি ভুনা করার জন্যে এখানে আমি নিয়েছি আস্ত রসুনের কোয়া, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচামরিচ ফালি, আর নিয়েছি শুটকি 5টি। শুটকিগুলোকে আমি উপরের আঁশটা ফেলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুটকির মাথাগুলো আমি ফেলে দেব, কারণ মাথাতে অনেক সময় পাথর থাকে, তাই মাথাটা ফেলে দিতে হয়। মাথাসহ আমি পেটের ভিতরে যে ময়লাটা আছে সেটাকেও আমি খুব ভালো করে ফেলে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 1/3 কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এখন তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 3 টেবিল চামচ। মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু জাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, লবণ 1 চা চামচ। এখন পেঁয়াজ রসুনের সাথে মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, পানি ছাড়াই শুটকি বোনাটা করে নেব। আর পানি ছাড়া শুটকি বোনাটা করলে খেতে ভীষণ মজার হয়। ফিরে এলাম 5 মিনিট পর। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। শুটকিগুলো যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন খুব ভালো করে কাঁটাটা ফেলে দেব। এখন আমি কিভাবে শুটকি থেকে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি, আর কাঁটাটা ফেলে দিলে খাবার সময় কোনো প্রকার কাঁটা লাগে না আর খেতেও সুবিধা হয়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে শুটকি থেকে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি। এই শুটকি ভুনাটা করা কিন্তু খুবই সহজ, অল্প সময়েই অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। এই শুটকি ভুনাটা তৈরি করা যতটা সহজ আর খেতেও কিন্তু অনেক মজার হয়। গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে।
আমি আস্ত রসুনের কোয়া দিয়েই শুটকি ভুনাটা করে নিয়েছি। আপনারা চাইলে রসুনের কোয়াগুলোকে কুচি করেও দিতে পারেন, তবে আস্ত রসুনের কোয়া দিয়ে শুটকি ভুনাটা করলে অনেক মজার হয়। হয়ে গেল আমার মজাদার শুটকি ভুনার রেসিপি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আর রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।